Hello and welcome again to TD R Exam Challenger YouTube channel. আজকে আমরা SSC GD 3 নম্বর প্র্যাকটিস সেট করব। সেখানে আমি তোমাদেরকে 5টা আলাদা আলাদা চ্যাপ্টারের আলাদা আলাদা প্রশ্নের শর্টকাট শেখাবো। তো চলো প্রথম প্রশ্ন থেকে দেখবে। দেখো, প্রথম প্রশ্নে বলেছে এ এবং বি এর বর্তমান বয়সের অনুপাত 3:4। 5 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল 2:3। এ এর বর্তমান বয়স কত? দেখো, এই সেম এই চ্যাপ্টারের বয়স চ্যাপ্টারের ক্লাস কিছুদিন আগেই এই চ্যানেলে করিয়েছি, তা সেগুলো দেখতে পারো। কিন্তু দেখো, এখানে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি কীভাবে করবে। প্রথমত যে জিনিসটার অনুপাত আগে আছে সেটা আগে করবে। দেখো, এটা 5 বছর আগে আর এটা বর্তমান, দুটোর মধ্যে তুলনা করো কোনটা আগে, এটা আগে, এটা পরে ঘটেছে, এটা আগে ঘটেছে, তাহলে সেটা আগে লেখো। তারপরে মানে পরে যেটা ঘটেছে সেটা লেখো, মানে এটা 3:4। এবার সময়ের পার্থক্য কত? 5 বছর, নিচে 5 লিখে দাও, ঠিক আছে। এবার ক্রস মেথড, কি মেথড? এই কোনাকুনি গুণ করো, এই কোনাকুনি গুণ করো, এই কোনায় গুণ করলে কত হয়? 2 আর 4 8, আর এই কোনাকুনি 9। তাহলে এদের মধ্যে পার্থক্য কত? 1। এদের ক্রস মেথডে এখান থেকে 1 আসলো। এবার এই কোনাকুনি গুণও করতে পারো, যেহেতু নিচে 1 আর সেম জিনিস আছে, তাই কি করো, এই দুজনের মধ্যে পার্থক্য দেখো, 3 আর 4 পার্থক্য কত? 1। তার সাথে এই যে কোনো একটা গুণ করে দাও, 1 আর 5 কত হয়? 5 1 5। অতএব এক অনুপাতের মান আসলো 5। বোঝা গেল? এক অনুপাতের মান যখন আসলো 5, তখন এই মানটাকে ভালো করে বোঝো, এই মানটাকে প্রথম অনুপাতে বসাবে সবসময়। প্রথম অনুপাতে কার কোথায় বসাবে? দেখো, এটা এ আর এটা বি, তাহলে এখানে বসাবো। এখানে 5-এর মান কত হবে? তাহলে 1-এর মান যদি 5 হয়, 2-এর মান হবে 10। এটা এই 2:3 কত? এটা হচ্ছে 5 বছর আগের অনুপাত, তাই তো? 5 বছর আগের। তাহলে তোমার কি জানতে চাইছে? এর বর্তমান বয়স কত? বর্তমান বয়স যখন জানতে চাইছে, এর সাথে 5 যোগ করে দাও, হয়তো বর্তমান বয়স 15। অপশন এ হয়ে গেল উত্তর। এখানে ভুল কোথায় কোথায় করবে দেখো, ভুল করবে তুমি অনুপাত যেরকম লেখা আছে সেরকম উপরে 3:4 নিচে 2:3 বসিয়ে দিতে পারো, এটা একটা ভুল হতে পারে। দ্বিতীয় ভুল কি হতে পারে দেখো, দ্বিতীয় ভুল হতে পারে যে এখানে 2 অনুপাতের মান যখন তুমি 10 বের করলে সরাসরি এটা উত্তর লিখতে পারো, কিন্তু জানতে চাইছে প্রেজেন্ট এজ, তাই প্রেজেন্ট এজ যেটা সেটা 5 যোগ করবে, এটা 5 বছর আগে। আর একটা ভুল হতে পারে যে নিচের যে অনুপাত আছে না, এটা 5 বছর আগে, সরি এটা প্রেজেন্ট এজ, তাই তুমি ভুল করে এখানে সরাসরি মান বসিয়ে দিতে পারো। এক্ষেত্রে যদিও 5 3 15 উত্তর আসতো, কিন্তু স্বাভাবিকভাবে নিচের অনুপাতে যদি এই মান বসাও ভুল উত্তর আসবে। তাই অবশ্যই এই 3-4টে পয়েন্ট ভালো করে মনে রাখবে, এই জিনিসগুলো প্র্যাকটিস করবে, কারণ এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসবে। চলো দ্বিতীয় প্রশ্ন দেখবে। দ্বিতীয় প্রশ্নে বলেছে একটি দ্রব্যের উপর দুটি ধারাবাহিক 40% এবং 60% ছাড় দেওয়া হলে মোট কত শতাংশ ছাড় দেওয়া হয়, অর্থাৎ একবারে কত শতাংশ হয়। দেখো, এই কোশ্চেনটা করার সময় তুমি কি করতে পারো জানো তো, 100 140% মানে ছাড় দেওয়া হলো মানে 60, তার আবার 60% বের করে ছাড় করলে মানে মনে হতে পারে যে জিনিসটা সহজ আছে এরকমভাবে করি, কিন্তু একটা জিনিস মনে রাখবে, তুমি এরকমভাবে করতে যাবে তো ভুল করে বসে থাকবে বা টাইম বেশি ইউজ করে ফেলবে। সবসময় চেষ্টা করবে পরীক্ষার খাতায় বিশেষ করে যেখানে সময় কম, যে পদ্ধতি তুমি জানো পদ্ধতি ইউজ করো, মাথায় বেশি ইউজ করো না। মাথায় ইউজ করো না মানে বলতে চাচ্ছি বেশি ইউজ করো না, যেটুকু প্রয়োজন সেটুকু করো, উত্তর ঠিক করো, পরের প্রশ্নে যাও, এটা মনে রাখবে। তাহলে কি করবে, এখানে জাস্ট সরাসরি সূত্রে ফেলো বা সরাসরি প্রসেস অ্যাপ্লাই করো, তাহলে তুমি কম সময়ে করতে পারবে। এটা করে হয়তো সহজ মনে হতে পারে কিন্তু টাইম বেশি ইউজ করবে। দেখো সূত্র বা প্রসেস কি বলে, A plus B minus A B by 100। এটা কি, যখন কোনো কিছুর উপরে দুটি ধারাবাহিকভাবে যে কোনো সময় শতকরা ইউজ হবে, সেটা হোক দাম বৃদ্ধির জন্য, সেটা হোক কমের জন্য, দেখো তখন কি হবে, তখন এই জিনিসটা ইউজ হবে, এ বি মানে এ পার্সেন্ট আর বি পার্সেন্ট যোগ হবে মাইনাস এ বাই 100। দেখো কীভাবে, 40 যোগ 60 মাইনাস 40 গুণিত 60 বাই 100, 0 0 কাটলো, 100 মাইনাস কত যাচ্ছে 24, কত হয় 76। তাহলে 76%-এর ডিসকাউন্ট, বোঝা গেল? সরাসরি এটা হয়ে যাবে উত্তর, এটা অ্যাপ্লাই করবে, উত্তর করবে, পরের প্রশ্নে যাবে। এটা হলো তোমার টার্গেট। 100, 100-তে 60, তার আবার 60%। আরে ভাই মানছি এটা সহজ, সূত্র মুখস্থ করে রাখো, পরীক্ষাতে সময় ইম্পর্টেন্ট, তোমার বোঝাটা ইম্পর্টেন্ট না, বুঝতে পেরেছো? 3 নম্বর প্রশ্নটা দেখবে। 3 নম্বর প্রশ্নে কি বলেছে, একটি চোর একজন পুলিশকে 300 মিটার দূরে দেখে দৌড়াতে শুরু করে। চোরের গতিবেগ ছিল 12 কিমি পার ঘন্টা, পুলিশটি চোরের পিছনে 15 কিমি পার ঘন্টা গতিবেগে দৌড়াতে শুরু করলে কত দূরত্ব পরে পুলিশটি চোরকে ধরবে? আমি কোশ্চেনটা ফার্স্টে বুঝিয়ে দিচ্ছি। দেখো এটা ধরো একটা রাস্তা, এখানে আছে একজন চোর, ঠিক আছে, আর এখানে আছে পুলিশ। চোরটা পুলিশকে এখানে দেখেছে, দেখার পর দেখা মাত্রই দৌড়াতে শুরু করেছে এইদিকে। এবার এর স্পিড হচ্ছে 12 কিমি পার ঘন্টা আর এর 15 কিমি পার ঘন্টা। তাহলে স্পিড যখন এর বেশি এর কম, তাহলে এ যতই দৌড়াক একটা টাইমে গিয়ে না এই চোর যেটা ধরো চোর হচ্ছে সি, এ যখন এখানে পৌঁছাবে পুলিশও তখন এখানে পৌঁছে যাবে। বুঝা গেল? এই হচ্ছে বিষয়। তাহলে এর যেহেতু স্পিড কম সেই জন্য একটা টাইমে ধরা পড়ে যাবে। এবার কোশ্চেনে জানতে চাইছে পুলিশটা কত দূরত্ব পর অতিক্রম, মানে কত দূরত্ব পরে ধরবে। ভাবো এই যে ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটা তো পুলিশটাকে অতিক্রম করা হয়েছে, তো এই যে ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটা কত এটাই জানতে চাইছে। তাহলে প্রথমত ভালো করে বোঝো যে পুলিশটার অ্যাকচুয়াল কতটুকু স্পিড ইউজ করতে পারবে, ভালো করে ভাবো স্পিড কতটুকু ইউজ করতে পারবে পুলিশটা অ্যাকচুয়ালি। দেখো এর যেহেতু 12 কিমি স্পিড আছে, এর 15 কিমি স্পিড আছে, তাহলে যখন একটা জিনিস মন দিয়ে ভাবো, ঠিক আছে, ধরো তুমি আর তোমার বন্ধু হাঁটছো, ঠিক আছে, তোমার স্পিড 2 কিমি, তার স্পিড 1 কিমি 1 ঘন্টা প্রতি ঘন্টায়। তাহলে সে যখন 1 ঘন্টা পরে 1 কিমি পৌঁছাবে, তুমি কত কিমি পৌঁছাবে? 2 কিমি পৌঁছাবে। তাহলে এই যে ডিফারেন্স তোমাদের মধ্যে কতটুকু ডিফারেন্স? 1 কিমির ডিফারেন্স হলো, তার বেশি কি হলো? হলো না। কারণ কি, একটা তোমার আর তার যে স্পিড, তার মধ্যে আপেক্ষিক পার্থক্যটা ইম্পর্টেন্ট, যে তার সাপেক্ষে তুমি কতটা বেশি দৌড়াচ্ছ বা কতটা বেশি হাঁটছো। সিমিলারলি চোরের সাপেক্ষে পুলিশ মাত্র 15 মাইনাস 12 কত? 3 কিমি, 3 কিমি পার আওয়ার এই স্পিড নিয়ে চলছে, তাই তো? চোরের সাপেক্ষে, তার বেশি তো না। এবার এদের মধ্যে যে ডিস্টেন্স কতটুকু? 300 মিটারের ডিস্টেন্স, তাই তো? এই 300 মিটারের যে ডিস্টেন্স, এটা যদি কভার করতে পারে পুলিশ, সেই কভার করতে পারবে কতটুকু? দেখো 300 মিটার পার ডিস্টেন্স মিটারটা এই 3 কিমি পার আওয়ার এই স্পিড দিয়ে কভার করতে হবে, কারণ বাকি যে 12 কিমি যে স্পিডে পুলিশ দৌড়াচ্ছে, চোরও সেই স্পিডেই দৌড়াচ্ছে। তাই সেই স্পিডটা দিয়ে চোর আর পুলিশের দৌড় কন্টিনিউ থাকবে, কিন্তু আস্তে আস্তে যে কভার করবে আস্তে আস্তে, সেটা কত? এই 3 কিমি পার আওয়ার, যেটা পুলিশের স্পিড যেটা চোরের থেকে যেটুকু বেশি, সেটা দিয়ে কভার করবে। কতটুকু কভার করতে হবে? 300 মিটার কভার করতে হবে। তাহলে আলটিমেটলি বুঝতে পারলে যে পুলিশকে 300 মিটার কভার করতে হবে 3 কিমি পার আওয়ারে। এই কভার করতে কতটুকু সময় লাগবে? দেখো 3 কিমি যায় 1 ঘন্টায়, তাহলে 1 ঘন্টা মানে কি 60 মিনিট, 60 মিনিটে যায় কতটুকু? 3000 মিটার, তাই তো? এবার 60 মিনিটে 3000 মিটার যায়, এটা এদিকে লেখো, 3000 মিটার যায় 60 মিনিটে, 1 মিটার যায় 60 বাই 3000-এ, আর কত আছে 300 মিটার। 300 মিটার কতটুকু যাবে এখন? 60 বাই 3000 গুণিত 300, দুটো শূন্য দুটো শূন্য কাটলো, একটা একটা কাটলো, তিন তিন কাটলো, 6 মিনিটে, তাই তো? এই 6 মিনিট সময় লেগেছে এই 300 মিটার কভার করতে। তাহলে 300 মিটার যখন কভার করে ফেলেছে, তার মানে তখন কি হয়েছে? তখন পুলিশ চোরকে ধরে ফেলেছে। তাহলে এই যে 6 মিনিটে পুলিশ কতটুকু ডিস্টেন্স গেছে সেটুকু বের করলেই বুঝে ফেলবো কতটুকু গেছে। ভাবো পুলিশ নর্মালি যায় কতটুকু? 15 কিমি পার আওয়ার, মানে 60 মিনিটে যায় 15 কিমি, তাই তো? 1 মিনিটে কতটুকু যাবে? 15 বাই 1 মিনিটে যায় 15 বাই 60, আর 6 মিনিটে কতটুকু যাবে? 6 মিনিটে যাবে 15 বাই 60 গুণিত 6 10, অতএব 1.5 কিমি। বুঝতে পারলে? পুরো অঙ্কটা আশা করছি বুঝতে পেরেছো। না বুঝতে পারলে ভিডিওটা একটু পিছিয়ে দেখো, অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ। যা উত্তর হয়ে গেল অপশন ডি। চলো 4 নম্বর প্রশ্নটা দেখবে। 4 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, দুটি সংখ্যার লসাগু কত 70 এবং গসাগু 7 হলে এবং একটি সংখ্যা 35 হলে অপর সংখ্যাটি কত? এই প্রশ্ন একদমই সহজ, একটা সূত্র জাস্ট মনে রাখবে, লসাগু গুণিত গসাগু সমান কি? প্রথম সংখ্যা গুণিত দ্বিতীয় সংখ্যা। তাহলে লসাগু কত? 70, গসাগু কত? 7, প্রথম সংখ্যা কত? 35। তাহলে দ্বিতীয় সংখ্যা কীভাবে বের করবে দেখো কত হয়? 7 5 দিয়ে 35, আর এটা 5 14 70, তাই তো? অতএব দ্বিতীয় সংখ্যা হয়ে গেল অপশান ডি 70। খুবই সহজ একটা অঙ্ক ছিল। চলো 5 নম্বরটা দেখবে। 5 নম্বর অঙ্কে দেখো কি রয়েছে, সরল সুদে 640 টাকা 2 বছরে 832 টাকায় পরিণত হয়, ঠিক আছে? ওই একই সুদের হারে 860 টাকা 4 বছরে কত টাকায় পরিণত হবে? বুঝতে পারলে? এখানে জাস্ট কি করতে হবে, প্রথমত এই একই সুদের হারে বলেছে মানে এখান থেকে সুদের হার বের করতে হবে, প্রথম লাইনের যে সমস্যা দেওয়া আছে সেখান থেকে, তারপর সেই অনুযায়ী এটা বের করতে হবে। দুটো স্টেপ হবে, বাট খুব সহজ অঙ্ক। প্রথমত 640 টাকা 832 টাকায় পরিণত হয়, তার মানে সেখানে সুদ কত পায় ভালো করে দেখো, 832 মাইনাস 640 যদি করো সেখান থেকে বুঝে যাবে যে আদৌ সুদ কত টাকা পেয়েছে। 2 আর এখানে 4 আর হচ্ছে তোমার 8 9, 4 9 13, 7 থেকে 7 192। 192 টাকা কি? 192 টাকা হচ্ছে সুদ। ক বছরের সুদ? 192 টাকা 2 বছরের সুদ। তাহলে যেহেতু সরল সুদ তাই প্রত্যেক বছরে একই পরিমাণ সুদ পাবে। এক বছরের সুদ কত হবে দেখো, 192 ভাগ 2 কত হয়? 9 দিয়ে 18 আর হচ্ছে 12, 9 2 6 12, 96। অর্থাৎ এক বছরের সুদ 96 টাকা। কত টাকার উপরে সুদ পায়? 640 টাকার উপরে। তাহলে এখান থেকে সুদের হার বের করো, কত টাকার উপরে সুদ পায়? 640 টাকার উপরে। কত টাকা সুদ পায় সেটা উপরে গুণিত 100 করলে সুদের হার পাওয়া যায়। কাটাকাটি করো, 10, এখানে 32, এখানে 5, তাই তো? এটা যাবে কত দিয়ে? বলতে 3, অর্থাৎ 15% সুদের হার। তাহলে প্রথমে সুদের হারটা পেয়ে গেছো। এবার 860 টাকা, 860 টাকার উপরে 4 বছরে প্রথমত 15% কত হয় সেটা দেখো, 15% কত হয় সেটা যখন বের করবে, 860 টাকা 15% কত হয়? 0 0 কাটো, 3 2, তাই তো? 2 দিয়ে কাটলে 4 43, মানে 3 3 9, 4 3 12, 129 টাকা হচ্ছে এক বছরের সুদ। এই 129 4 বছর পাবে, অতএব 4 দিয়ে গুণ করো, 4 9 36 6, আর থেকে 3, 4 2 8 আর 3 11, 1, আর থেকে 1, 4 1 4 আর 1 5, 516 টাকা, তাই তো? তাহলে যেটা ছিল 860 টাকা, 860 টাকাটা তার সাথে আরও 516 টাকা পাবে, অতএব 6 7 8 8 5 13, 1376 টাকা হয়ে যাবে তার 4 বছর পরে টাকার পরিমাণ। আশা করছি এটাও বুঝতে পেরেছো। তো এই ছিল আজকে সম্পূর্ণ ক্লাস, আলাদা আলাদা চ্যাপ্টারের উপরে আলাদা আলাদা প্রশ্নের উপরে শর্টকাট শেখালাম। আশা করছি প্রত্যেকটা প্রশ্ন তোমরা বুঝতে পেরেছো এবং এই জিনিসগুলো ভালো মতো শিখেছো। এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসবে, তাই মনোযোগ দিয়ে এই ধরনের প্রশ্নের শর্টকাটগুলো প্র্যাকটিস করে যাও। আর যদি তোমরা এর ডিটেলস ক্লাস করতে চাও, আমার YouTube channel study without money ডেসক্রিপশনে দেখো লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ভিজিট করতে পারো, অথবা এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারো, এখানে আরও ক্লাস আসবে। তো যাই হোক, আজকের ক্লাস এখানে শেষ করছি, ধন্যবাদ।